এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
হিউজ পরিমাণ কালার, এক হাজার টাকা।
এক হাজার, এগুলো এক হাজার। বাহ অসাধারণ, এক হাজারের মধ্যে কিন্তু চামড়া ক্যাটাগরিটা গাইস এত মোটা,
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা, যা নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি বব লেদার। যারা হচ্ছে এর ভিতরে খুঁজেন, আর দেখেন এখানে সোল, হ্যাঁ এটা সুন্দরভাবে সুইং করা আছে।
প্রত্যেকটা স্টিচিং করা থাকবে, সিলি করা থাকবে, ছিঁড়বে না, ফাঁসবে না, রাফ টাফ ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো পাবেন সাতশো টাকায়, টাকা অফারে পাঁচ টাকা, যা নেবেন।
সাতশো টাকার মধ্যে কিন্তু এরকম চমৎকার স্যান্ডেল পাঁচশো টাকা। এখন যেটা নেবেন পাঁচশো।
দেখেন এই যে সোল কোয়ালিটি, সোলগুলো আমরা চায়না থেকে নিয়ে আসছি। আর চামড়ার কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
সামনে কিন্তু একটা বাকেল সিস্টেম করা আছে, ডিজাইনটা একদম ইউই চমৎকার,
হ্যাঁ হ্যাঁ দেখেন আরো সুন্দর। যেটা নেবেন সতেরোশো, দুই জোড়া সতেরোশো, দুই জোড়া সতেরোশো। ভাই যারা ফ্রেন্ড সার্কেল আছে একত্র হয়ে নিতে পারেন, অথবা প্লাস হচ্ছে পাশ দিয়ে সুন্দরভাবে সেলাই দেওয়া আছে। এখানে দেখেন চামড়ার ক্যাটাগরি দেখেন, সবাই ওয়ান পার্ট টু পার্ট চামড়া ব্যবহার করে, কিন্তু আমরা থ্রি পার্টের চামড়া ব্যবহার করি।
এক বছর গ্যারান্টি, নষ্ট হলে কি নতুন।
হ্যাঁ এক বছর ভিতরে সোল ফেটে, হ্যাঁ কোয়ালিটি।
কালার কিন্তু ভাই অসাধারণ কালার,
তারপরে আপনার ভিডিও থেকে সুন্দরভাবে ফোল্ড করে রাখা যায়। দেখেন আস্তে করে বাস করে পকেটে রেখে দেবেন ভাই, বাংলা টাকা ফেরত।
ভাঙবে না ভাই।
এগুলো পাচ্ছেন দুই জোড়া সতেরোশো টাকা, হিউজ কালেকশন, হিউজ।
তো গাইস অনেকদিন পর কিন্তু আবারও চলে আসলাম বিশ্বস্ত শপ ইকোপেয়ার, আর বিশাল বড় কিন্তু একটা চামড়ার শোরুমে। আর যারা চাচ্ছেন যে একদম ভালো মানের সামনের ঈদকে কেন্দ্র করে কিছু টার্সেল কিনবেন, লোফার কিনবেন, ভালো মানের কিছু স্যান্ডেল কিনবেন, সামনের ঈদ একদম সস্তার মধ্যে চলে আসবেন কিন্তু ইকোপেয়ার। আর ইকোপেয়ার থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ কামরুজ্জামান ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সিফাত ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে, তো চামড়ার বিভিন্ন আইটেম, বিভিন্ন কালেকশন এখানে আমরা একটার পর একটা দেখাবো।
এদিকে কিন্তু হিউজ পরিমাণ হাফ শু দেখতাছি ভাই,
হ্যাঁ হাফ শু আছে, ক্যাজুয়াল আইটেম আছে, তারপরে ফর্মাল শু আছে, লোফার আছে, টার্সেল আছে, হিউজ পরিমাণ কালেকশন।
মানে প্রাইস তো ভাই একদম ধামাকা থাকবে।
হ্যাঁ প্রাইস হচ্ছে ঈদ উপলক্ষে অফার প্রাইসে আমরা সবকিছু দিব। সব প্রোডাক্ট যেগুলো আছে একটা একটা করে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে ষোলো তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আর শপ নাম্বার হচ্ছে তিরাশি চৌরাশি।
সো গাইস ডিসপ্লে কিন্তু অসংখ্য ডিজাইনের চামড়া কালেকশন আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া, চাইলে কিন্তু আপনারা ফায়ার টেস্ট করে নিতে পারবেন। আর প্রাইস কিন্তু একদম ধামাকা থাকবে। এদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, এদিকেও কালেকশন, দোকানে মানে ফুল দোকানে কিন্তু কালেকশনে ভরপুর। আর প্রাইস একদম ধামাকা প্রাইস থাকবে, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কামরুজ্জামান ভাই, প্রথমে নাকি অফার দিয়ে শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের হিউজ পরিমাণ কালেকশন, তার ভিতরে দেখেন স্যান্ডেলের বেশ কিছু কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে। এগুলো আপনারা পাবেন অনলি পাঁচশো টাকায়, অফারে পাঁচ টাকা, যা নিবেন।
পাঁচশো টাকা, এখন যেটা নেবেন পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা এগুলা পাচ্ছেন অনলি পাঁচশো।
বাহ, মানে প্রত্যেকটা স্যান্ডেল কিন্তু পাঁচশো টাকা,
দেখেন হিউজ পরিমাণ। হ্যাঁ হ্যাঁ এগুলা ফিতা সহ পাচ্ছেন অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো।
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন এখানে দেখেন।
মানে অনেক কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
হ্যাঁ হ্যাঁ অনেক কালার, অনেক ডিজাইন। দেখেন আমি হাতে নিয়ে দেখাতে পারতেছি না, একটা একটা করে পড়ে যাচ্ছে মাটিতে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
মানে কাপাকাপি দিলে লাগতেছে ভাই, ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ কাপাকাপি, পুরা কাপাকাপি, ফাটাফাটি অফার। দেখেন দেখেন একটা একটা করে দেখেন, যা নিবেন পাঁচশো।
পাঁচশো, পাঁচশো, সব পাঁচশো, পাঁচশো,
হ্যাঁ যা নিবেন পাঁচশো, অফারে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মধ্যে কিন্তু চামড়ার জুতা।
হ্যাঁ হ্যাঁ
চাইলে গাইস আপনারা আইসে কিন্তু মানে আগুন দিয়ে টেস্ট করে নিতে পারবেন, আগুন লাগাই দিবেন দরকার।
হ্যাঁ হ্যাঁ তারপরে ঈদ উপলক্ষে দেখেন আমরা নাগরাইয়ের কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলা আপনারা পাচ্ছেন অনলি বারোশো টাকায়।
বারোশো, বাহ,
হ্যাঁ, অনলি বারোশো টাকা। দেখেন সোল সহ, নিচে যে সোলটা আছে সোলটা সহ সম্পূর্ণ লেদার।
লেদার,
হ্যাঁ, সম্পূর্ণ লেদার। এগুলো পাচ্ছেন বারোশো টাকা। বিভিন্ন কালার ডিজাইনে আছে।
হান্ড্রেড পার্সেন্ট লেদার তো ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই।
সো গাইস আপনি কিন্তু আগুন নিয়ে এসেন।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার টেস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। এগুলো দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় এগুলো পাচ্ছেন মাত্র বারোশো।
বারোশো টাকা, বাহ,
হ্যাঁ, অফারে আমরা বিক্রি করছি, এর আগে বিক্রি করছি পনেরোশো টাকা, এখন পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
হ্যাঁ, যা নেবেন বারোশো, ধামাকা অফারে।
ওকে, পরিমাণ কিন্তু লোফারের কালেকশন আছে
হ্যাঁ, লোফার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি যে লোফার, এই লোফারগুলা দেখেন, এই যে সোল কোয়ালিটি, সোলগুলো আমরা চায়না থেকে নিয়ে আসছি। আর চামড়ার কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো,
যা নেবেন ষোলোশো টাকা। বব লেদার, লেদারের ভিতরে এগুলো আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। অনেক ডিজাইন আছে গাইস, আমরা ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, যা নেবেন অনেক ডিজাইন আছে দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
যেটা নেবেন ষোলোশো, যেটা নিবেন ষোলোশো।
ওকে,
বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে দেখেন, যেটা নিবেন ষোলোশো টাকা। প্লাস হচ্ছে পাশ দিয়ে সুন্দরভাবে সেলাই দেওয়া আছে। এখানে দেখেন চামড়ার ক্যাটাগরি দেখেন, সবাই ওয়ান পার্ট টু পার্ট চামড়া ব্যবহার করে, কিন্তু আমরা থ্রি পার্টের চামড়া ব্যবহার করি। আমরা কোয়ালিটি আমরা একই সাথে এগুলা এক বছরের গ্যারান্টি দিচ্ছি।
এক বছর গ্যারান্টি, নষ্ট হলে কি নতুন?
হ্যাঁ, এক বছরের ভিতরে সোল ফেটে। হ্যাঁ, তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, খুব কালো, কালোর ভিতরে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন কালোর ভিতরে, এগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। এখানে অনেক ডিজাইন আছে গাইস, সবগুলো দেখা শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা দিচ্ছি দেখেন, এটা মাস্টার কালারের ভিতরে কম্বিনেশন করা আছে, নেভি কালার কম্বিনেশন করা, এগুলো পাচ্ছেন পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো টাকা, বাহ।
হ্যাঁ হ্যাঁ, অলিভ কালারের ভিতরে দেখেন দুইটা কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা, পনেরোশো টাকায়,
তারপরে দেখেন আরও ব্ল্যাক কালার, তারপরে মাস্টার কালার, এই বাকেল সিস্টেম দেওয়া আছে দেখেন, এই বাকেল মরচা দেওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো,
দেখেন ভাই কত কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি পনেরোশো টাকায় আমাদের কাছে এই প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো পাচ্ছেন।
ওকে, পনেরোশো টাকা। অনেক ডিজাইন আছে গাইস, ভিডিওটা দেখেন, পছন্দের আইটেম কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাই, কালারটা দেখেন ডার্ক চকলেটের ভিতরে সুন্দরভাবে এখানে ফিনিশিং কোয়ালিটি দেখেন বেস্ট, এখান দিয়ে সেলাই দেওয়া আছে। এগুলো পাচ্ছেন অনলি ষোলোশো টাকায় ভাই, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, নিচে ডক্টর সোল দেওয়া আছে দেখেন।
ষোলোশো। আচ্ছা,
যাদের গোড়ালিতে সমস্যা, পায়ের গোড়ালিতে সমস্যা, হাঁটা চলা করতে সমস্যা, পায়ে পায়ের গোড়ালি গোড়ালিতে ব্যথা আছে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
ব্যথা মেথা আছে, হাঁটতে পারেন না, তাগুলো লাগে বেস্ট। ওকে,
এগুলা পাচ্ছেন অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা,
তারপরে দেখেন নতুন নতুন আরো ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এগুলা দিচ্ছি ভাই পনেরোশো টাকা, আপনার জন্য শুধু পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। সামনে কিন্তু একটা বাকেল সিস্টেম করা আছে, ডিজাইনটা একদম ইউই চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, দেখেন আরো সুন্দর ডিজাইন করা আছে দেখেন ভাই, মাস্টার কালারের ভিতরে দেখেন একটা কালার, দুইটা কালার, কালারের শেষ নাই ভাই, অনেক কালার।
কালারের শেষ নাই দিলে।
এই যে দেখেন কত কালার ভাই, একটা রাইখা কোনটা রাইখা কোনটা নেবেন ভাই, সবই ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো, আচ্ছা, আমার চ্যানেল থেকে কি কিছু ডিসকাউন্ট আছে নাকি ভাই?
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিব। দেখেন মাত্র পনেরোশো টাকা, যেটা নেবেন ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো পঞ্চাশ,
শুধু আপনার আপনার চ্যানেলের জন্য দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
যারা নিবে আঠারোশো পঞ্চাশ। দেখেন কালারের অভাব নেই ভাই, হিউজ পরিমাণ কালার, আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নিবে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, যারা নিবে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, বব লেদারের ভিতরে খুবই স্টাইলিশ। দেখেন এইখানে চামড়ার দেখেন কি একটা ডিজাইন, সুন্দর ডিজাইন করা আছে।
সে একটা মানে ফুল করা ঝুমকা করা আছে,
এখানে দেখেন লুই বুইটনের বাকেল লাগানো আছে, খুবই সুন্দর কালেকশন।
মানে একদম কিন্তু স্টিল, স্টিলের,
এখানে দেখেন আর ফোল্ড করে রাখা যায়, আমাদের সব প্রোডাক্ট কিন্তু সুন্দরভাবে ফোল্ড করে রাখা যায়। দেখেন আস্তে করে ভাঁজ করে পকেটে রেখে দেবেন ভাই, বাংলায় টাকা ফেরত।
ভাঙবে না ভাই, টাকা ফেরত এবং মাল আরেকটা নিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল আছে আমাদের। দেখেন এই যে এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে।
বাহ, চকলেট আছে, ব্ল্যাক আছে,
সোল কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি। এগুলো পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, শুধু আপনার জন্য আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ যেটা নেবেন ভাই আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ।
ওকে, আঠারোশো পঞ্চাশ।
যেটা নেবেন আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
অনেক কালেকশন আছে গাইস।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন, এগুলা যেটা নেবেন আঠারোশো পঞ্চাশ। দেখেন ভাই আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
যেটা নেবেন আঠারোশো পঞ্চাশ, যেটা নেবেন আঠারোশো পঞ্চাশ। দেখেন ভাই অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ওকেশনে ক্যাজুয়ালি এমনকি মানে ফর্মালি ইউজ করব, দুইভাবে ইউজ করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকেশনে বা
এগুলো পাচ্ছেন অনলি উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
হ্যাঁ, অনলি উনিশশো টাকায়। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ফিনিশিং কোয়ালিটি প্লাস আমরা কোয়ালিটি বেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ডিজাইন আছে, আপনি স্ক্রিনশট দিবেন বা এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর কি।
হ্যাঁ ও
আচ্ছা,
দেখেন ক্যাজুয়াল আইটেমগুলো আমরা দিচ্ছি অনলি তেরোশো টাকায়।
তেরোশো।
হ্যাঁ, আপনার আপনার জন্য শুধু তেরোশো টাকায়। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার জন্য শুধু তেরোশো টাকা, যেটাই নিবে তেরোশো।
সো গাইস, তারপর ভাই কমে দিচ্ছে কিনা আপনার দশটা জায়গা যাচাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে তারপর নেবেন, যেটাই নেবেন তেরোশো। সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেবেন তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকায়,
দেখেন যেটাই নেবেন তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হিউজ পরিমাণ কালেকশন, যে কোনো আইটেম নেবেন।
সতেরোশো,
এখানে দেখেন এ টু জেড দেখেন, যে কোনো আইটেম নেবেন সতেরোশো, দুই জোড়া সতেরোশো, দুই জোড়া সতেরোশো ভাই, খুবই স্টাইলিশ।
সতেরোশো, দুই জোড়া সতেরোশো,
দেখেন চামড়ার কোয়ালিটি প্লাস হচ্ছে দেখেন কিভাবে ফুল করা যায়, এগুলো সব ভাঁজ করে পকেটে রাখা যাবে ভাই।
মানে এক জোড়া, এক জোড়া নিলে এক হাজার পড়বে, মানে কোয়ালিটি বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাচ্ছেন দুই জোড়া সতেরোশো টাকা, যেটা নেবেন সতেরোশো, দুই জোড়া সতেরোশো, দুই জোড়া সতেরোশো ভাই।
আচ্ছা,
যারা ফ্রেন্ড সার্কেল আছে একত্র হয়ে নিতে পারেন, অথবা নিজেও দুই জোড়া নিতে পারেন, যে কোনো এখান থেকে এই রেক থেকে যে কোনো দুই জোড়া আপনি একসাথে নিতে পারবেন। হ্যাঁ, এগুলা যা নেবেন সতেরোশো টাকা, দুই জোড়া একসাথে সতেরোশো টাকা।
একসাথে নিতে পারবেন দুই জোড়া সতেরোশো।
দেখেন হিউজ পরিমাণ স্টাইলিশ, দেখেন খুবই স্টাইলিশ প্রোডাক্ট। এগুলো হচ্ছে দুই জোড়া সতেরোশো টাকা ভাই। দেখেন যেটা নেবেন সতেরোশো, দুই জোড়া সতেরোশো ভাই, দুই জোড়া সতেরোশো টাকা, একদম ধামাকা অফারে দিচ্ছি দুই জোড়া সতেরোশো টাকা।
ওকে, দুই জোড়া সতেরোশো টাকা, দুই জোড়া সতেরোশো। অনেক কালার আছে, আমরা কালারগুলো হাতে দেখাই।
দুই হ্যাঁ অনেক কালার দেখেন, হিউজ পরিমাণ কালেকশন ভাই, দেখায় শেষ করা যাবে না, হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন, অনেক কালেকশন ভাই।
ব্ল্যাক আছে, জাফরান কালার আছে, চুষা কালার আছে, কালারের কিন্তু শেষ নাই।
হ্যাঁ, কালারের শেষ নাই। এগুলো হচ্ছে দুই জোড়া সতেরোশো টাকা, যেটাই নেবেন দুই জোড়া সতেরোশো। দেখেন হিউজ কালেকশন, হিউজ ভাই, দুই জোড়া সতেরোশো টাকা।
অনেক কালার, অনেক ডিজাইন আছে।
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, দুই জোড়া সতেরোশো। ভাই এই যে দেখেন আরেকটা ক্রোকোডাইজ করা আছে, দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে পাচ্ছেন দুই জোড়া সতেরোশো টাকায়।
দুই জোড়া সতেরোশো,
শুধু ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি দুই জোড়া সতেরোশো টাকা।
দুই জোড়া সতেরোশো।
হ্যাঁ, তারপরে দেখেন চকলেট কালার ভিতরে সুন্দর কালেকশন, এগুলো পাচ্ছেন দুই জোড়া সতেরোশো টাকা।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন দুই জোড়া সতেরোশো টাকা। হিউজ কালেকশন, হিউজ ভাই কালেকশন শেষ করা যাবে না, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো পাচ্ছেন দুই জোড়া সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা, শুধু আপনার আপনার ইয়ের জন্য।
সতেরোশো টাকা। ওকে,
তারপরে দেখেন আরও হিউজ পরিমাণ কালেকশন আছে।
যারা একটু প্রিমিয়াম নিতে চান, আর একটু প্রিমিয়াম
হ্যাঁ, আরেকটু প্রিমিয়াম নিতে চান দেখেন এগুলো চামড়া ক্যাটাগরি দেখেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি বব লেদার।
চামড়া ক্যাটাগরিটা গাইস এত মোটা,
যারা হচ্ছে এর ভিতরে খুঁজেন, আর দেখেন এখানে সোল, হ্যাঁ এটা সুন্দরভাবে সুইং করা আছে।
প্রত্যেকটা স্টিচিং করা থাকবে, সিলি করা থাকবে, ছিঁড়বে না, ফাঁসবে না, রাফ টাফ ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। রাফ টাফ ইউজ করার জন্য এগুলো বেস্ট অ্যাভেলেবল আছে। যে কোনো আইটেম তেরোশো টাকা, যে কোনো আইটেম তেরোশো টাকা, যে কোনো আইটেম তেরোশো টাকা।
তেরোশো টাকা,
হিউজ পরিমাণ কালার, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবল আছে। যেটা নেবেন তেরোশো টাকা, যেটা নেবেন তেরোশো, যেটা নেবেন তেরোশো।
তেরোশো টাকা
ভাই দেখেন যেটা নেবেন তেরোশো টাকা, হিউজ পরিমাণ।
কালার আছে, তেরোশো টাকা,
তারপরে আরও কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে। দেখেন এগুলোর ভিতরে যেগুলো নেবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
হিউজ পরিমাণ কালার, এক হাজার টাকা।
এক হাজার, এগুলো এক হাজার। বাহ অসাধারণ, এক হাজারের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর লোফার গুলো পেয়ে যাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা, যা নেবেন এক হাজার টাকা। তারপরে দেখেন ক্রোকোডাইলসের ভিতরে আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন আপনারা অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, অনলি এক হাজার টাকা। চামড়ার আলাদাভাবে বেল্ট দেওয়া আছে, সেলাই কোয়ালিটি দেখেন।
ডিজাইনেবল আর কি।
এটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, বব লেদারের ভিতরে, সুইট লেদারের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
তো এটা আমরা দিচ্ছি মাত্র অফারে এক হাজার টাকা।
এক হাজার, হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। একটা সুন্দর একটা কালেকশন এখানে সুন্দরভাবে বিনাই করা আছে চামড়া, তো সেলাই দেখেন, সেলাইয়ের ডিজাইন আছে। এগুলো পাচ্ছেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি এক হাজার টাকা।
ওকে,
আরও কালার, বিভিন্ন কালার ডিজাইনেবল আছে, এগুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
সব এক হাজার, সব এক হাজার,
ভাই যা নেবেন এক হাজার। দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, যা হ্যাঁ হ্যাঁ, যা নেবেন এক হাজার টাকা।
প্রত্যেক কিন্তু এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এক হাজার টাকা।
হুম হুম। তারপরে স্যান্ডেল, আরও কিছু স্যান্ডেলের কালেকশন আমাদের আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
সাতশো, সাতশো টাকার মধ্যে কিন্তু এরকম চমৎকার স্যান্ডেল আমার একজোড় দিয়ে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাবেন সাতশো টাকায়। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ভাই, আপনি এক জোড়া না দোকান ধরে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
সাতশো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এগুলো আমরা এক হাজার টাকা করে সেল করছি, এগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকায়, সাতশো টাকা।
দেখেন যারাই নেবেন সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনেকগুলো হাফশু আছে এদিকে,
হ্যাঁ হ্যাঁ, হাফ শু দেখেন আরও কালেকশন আছে, অ্যাভেলেবল আছে। দেখেন সাদার ভিতরে আছে, যারা সাদার ভিতরে চাচ্ছেন তারাও পাচ্ছেন। সাদার ভিতরে আছে, পেস্ট কালার, ক্রিম কালার, সব কালারের ভিতরে আছে। দেখেন সবই অ্যাভেলেবল আছে। সোল ক্যাটাগরি দেখেন, সোল ক্যাটাগরি একদম বেস্ট, অনলি এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার টাকা
আর সোল ক্যাটাগরি দেখেন, সোল ক্যাটাগরিটা খুবই সুন্দর দেখেন, এগুলো কিন্তু ফোল্ড করা যায় ভাই অনায়াসে।
ফুল করা যায়,
আর এটা হচ্ছে পায়ের গোড়ালিতে ব্যথা হবে না। যে যে কটা কালেকশন দেখাবে দেখাবো এগুলাতে পায়ের হ্যাঁ হ্যাঁ সেম সিস্টেম, পায়ের গোড়া গোড়ালিতে সহজে ব্যথা হবে না।
সব এক একই সিস্টেম। আচ্ছা,
দেখেন হিউজ কালেকশন, হিউজ।
এগুলো কিন্তু গাইস আমি নিজে একটা পরি, মানে রাফ টাফ ইউজ করতেছি, এখন পর্যন্ত কিছু হয় নাই, ছয় মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা ভাই, এগুলা পাচ্ছেন পনেরোশো টাকা, হিউজ কালেকশন।
পনেরোশো,
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, এগুলো পাচ্ছেন পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো টাকা, এগুলো পাচ্ছেন পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় ভাই, এগুলো পাচ্ছেন পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়। ওকে, পনেরোশো টাকায়,
এগুলো পাচ্ছেন পনেরোশো টাকায়। দেখেন নতুন নতুন কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় ভাই।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ওকে,
তারপরে দেখেন এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন মাত্র একুশশো টাকায় ভাই।
একুশশো টাকা।
হ্যাঁ যারা চাচ্ছেন মানে বুট আইটেম নেবেন তারা নিতে পারেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সোল, সোল কালেকশন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি টিপিআর ক্র্যাপসোল, ও ক্র্যাপ রাবার সোল ভাই, ক্র্যাপ রাবার সোল।
আচ্ছা, পনেরোশো, একুশশো টাকা।
হ্যাঁ মাত্র একুশশো টাকার ভিতরে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইন কালার অ্যাভেলেবল আছে ভাই।
অনেক কালার আছে, মাস্টার আছে, ব্ল্যাক আছে, চকলেট আছে, কালার।
হ্যাঁ হ্যাঁ দেখেন বিভিন্ন কালার, চকলেট, তারপর হ্যাঁ চেলসি বুটের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো আপনারা পাচ্ছেন অনলি একুশশো টাকা।
একুশশো টাকা,
হ্যাঁ অনলি একুশশো টাকা। তারপরে ক্যাজুয়ালের ভিতরে দেখেন বেশ কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়।
তেইশশো টাকা। যারা একটু প্রিমিয়াম নিতে যাচ্ছেন এগুলো হচ্ছে তেইশশো,
হ্যাঁ মাত্র তেইশশো টাকায়, হ্যাঁ প্রিমিয়াম মাত্র তেইশশো টাকায়। তারপরে ভাই আপনার ভিডিও থেকে কেউ যদি আসে ভাই তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে।
আরো ডিসকাউন্ট আছে কিন্তু।
হ্যাঁ আরো ডিসকাউন্ট দেওয়া হবে।
সো গাইস, যারা চ্যানেল থেকে আসবেন Niloy Vlogs থেকে, তারা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, এগুলো পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা।
তেইশশো, ওকে, তেইশশো টাকা,
দেখেন তারপরে ফিতা সিস্টেম আছে ভাই, এগুলো পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়।
তেইশশো
তবে আপনার ভাই আগে বলে রাখলাম, আপনার ভিডিওতে কেউ আসলে এদের কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট দেওয়া হবে,
এগুলো পাচ্ছেন তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা, তেইশশো টাকা।
তারপরে ফর্মালের ভিতরে কিছু কালেকশন আছে আমাদের, দেখেন।
আচ্ছা,
হুম এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার,
এটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অনলি অনলি দুই হাজার টাকা ভাই, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার,
দেখেন যেটা নেবেন দুই হাজার টাকা, যেটা নেবেন দুই হাজার টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো সব, যেটা নেবেন দুই হাজার টাকা,
দুই হাজার, দুই হাজার টাকা,
যেটা নেবেন এগুলা ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা করে অফারে।
চোদ্দোশো পঞ্চাশ।
দেখেন এগুলো যারা একটু অল্প অল্প দামের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে আপনার ভিডিও থেকে আসলে ভাই ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট দেওয়া হবে
এগুলো পাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন আরও এগুলা বিভিন্ন হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে,
তারপরে আরও কালেকশন আছে দেখেন, এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা।
দুই হাজার।
হুম হুম দুই হাজার টাকা প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ, কালার কিন্তু ভাই অসাধারণ কালার,
তারপরে আপনার ভিডিও থেকে আসলে আমরা ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট করে দিবে চোদ্দোশো টাকা।
তারপরে এগুলো পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আর কথা বাড়াবো না, যারাই অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা নক করবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।